মাথাটা কিন্তু অনেক গরম, দুপুর বেলা খাই নাই, ঠিক আছে? তুই কি এক ফাইজলামি শুরু করছিস বেটা? আমি জীবনে দেখছি চিনি বেটা, কোনোদিন দেখছি আমি?
তাইলে ওই যে গাড়িটা নিল পোলাটা কেডা? তুই পোলারে খুঁজা বার কর যা।
আমি খুঁজে বের করতে যাবো কে? তোর গাড়ি তুই খুঁজে বের কর বেটা। তুই কিরে সোহাগ, কি অবস্থা?
হ্যাঁ ভাই কি অবস্থা? হ্যাঁ ভাই কি অবস্থা?
এই তো ভালো ভালো। তুই কি এমন লোকেশন দিছিস বেটা, তোরে খুঁজে পাই না আর তুই এখানে বই রইছিস।
আরে ভাই আজকালকার লোকেশনটা এরকম, লোকেশন দিলে লোকেশনে যাইতে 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 লাস্টে যায় দেখি রাস্তায় নেই ভাই, এরকম একটা অবস্থা।
হায় রে
কে তখন আমি আগেই লোকেশন দিছি না, তোরা সোজা সোজা না পড়বি না পড়বি না, তোরা না লেট করলি।
ভাই ভাই চশমাটা ভাই দেখছো, চশমাটা কিন্তু সেই ভাই, জিনিসটা ভালো ছিল।
ভাই, তোরা হুদাই পেশালি। তোরা যদি আমার কইতি স্টোরের সামনে দাঁড়িয়ে আছি তাইলেই হইতো, তোকে এত খুঁজা লাগতো না। হুদাই আমারে কষ্ট দিছস।
আরে ভাই রাগ করো না রে ভাই, আইছো তো লাস্ট পর্যন্ত ঘুরে ফিরে তো আইছো।
আরে ভাইয়া অনেক হাইটতে আইছি, ও তো গাড়ি লয়ে আইছে বুঝে না।
আরে প্যারা নাই কিসে দেই এই সিটগুলো না লড়ে সব গাড়িরই।
যাই হোক ওটা বাদ দে। তো তুই নাকি গাড়ির কথা কইছিলি নতুন কেটিএম নাকি?
কেটিএম তো লমুই, কিন্তু কিছু টাকা শর্ট, কিছু টাকা দিস.
হ্যাঁ কেটিএমটা জোস, কেটিএমটা জোস, ওটা আমি নিজেও চালাই, ওটা ভালো লাগে।
আমার বন্ধু কইছে কেটিএমটা অনেক জোস।
হ্যাঁ এই গাড়িটাও কিন্তু অনেক জোস, এই গাড়িটা টানলে সেই লাগে, এটা উঠলে আমার নাকি কমফোর্ট ফিল হয় না, মানুষ কয়। আচ্ছা ভাই চাবিটা একটু দাও তো দেই টান দা, কি অবস্থা এটার?
কি রে ভাই রোমান, এটা কি পোলা পান লইলো? আগের পরিচয় নাই কিছু নাই, হুট করে গাড়ি চায় বইলো। এই নাও চাবি।
কেমন বন্ধু এটা, এখন দাঁড়ায় কথা কইতেছি তার মধ্যে বেহের মতো বাইক চাইতেছে, বাইক চালাইবো।
এইদিকে একটু টান দেই। হ্যাঁ টান দিয়ে আয় পড়তেছি, তোমরা দাঁড়াও। হ্যাঁ
ঠিক আছে যান চালান।
তুই কিন্তু চাইলে এই আর ওয়ান ফাইভ এমন নিতে পারস, এটা কিন্তু ভালো।
আরে না, আমার এম ঠ্যাম ভাল লাগে না, আমার কেটিএম ভাল লাগে। আমি যদি নেই তাহলে কেটিএম নিমু। তুই যদি পারস আমার কিছু টাকা পয়সা দিস ভাই, আমার অনেক উপকার হইব।
আমারটা একদিন চালায় দেখিস তাইলেই বুঝবি। কি রে তোর বন্ধুটা যে গাড়ি নিয়ে গেল দুই তিন ঘন্টা হয়ে গেল, এখন আয় না কে? একটা ফোন দে।
আমার বন্ধু মানে? এই বেটা, ওটা কি আমার বন্ধু? তোর বন্ধুরে তুই গাড়ি দিছিস, তোর বন্ধু আহে না কি লেগে আমার জিজ্ঞাসা শোন দে।
মজা লস আমার লগে। ওই পোলা আমার বন্ধু হইতে যাবো কে? ওই পোলা দিয়ে আইলো তোর লগে, তোর লগে আই আমার লগে হাত মিলাইলো। তোর বন্ধু দেখে তো আমি ওর গাড়িটা দিছি।
এই যে দেখ, মাথাটা গরম করবি না, মাথা কিন্তু এমনি আমার গরম। উল্টা পুল্টা কথা কবি না সোহাগ কইতাছি, এমনি মাথা গরম, গাড়ি কেনার টাকা নাই কিন্তু, ঠিক আছে? ওই পোলার আমি চিনি বেটা, জীবনে ওই পোলার ক্ষমা দেখছি? আখে ওকে একটা ক্ষমা বেটা।
দেখ তোর কিন্তু হে বসে এখনো যায় নাই। ছোটবেলাও তুই শেষরামি করছস, এখনো তুই শেষরামি করতাছস। আমার গাড়ি তুই কার দিয়া নিছস, গাড়ি আন যা।
তুই মজা করস আমার লগে সোহাগ? তুই কি ডাইকাই না আমার লগে মজা করতাছস বেটা? মাথাটা কিন্তু অনেক গরম, দুপুর বেলা খাই নাই, ঠিক আছে? তুই কি এক ফাইজলামি শুরু করছিস বেটা? আমি জীবনে দেখছি চিনি বেটা, কোনোদিন দেখছি আমি?
তাইলে ওই যে গাড়িটা নিল পোলাটা কেডা? তুই পোলারে খুঁজা বার কর যা।
আমি খুঁজে বের করতে যাবো কে? তোর গাড়ি তুই খুঁজে বের কর বেড়া। তুই ফাইজলামি করছ আমার লগে? তোর বন্ধু তোর লগে হ্যান্ডশিপ করছে, আমার লগে করছে? প্রথমে তো তোর লগে হ্যান্ডশিপ করলো, ভাই কেমন আছেন কইলো।
তাহলে তুইও চিনস না, আমিও চিনি না, তাহলে ওই পোলাটা কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে রড চাইছিলেন আপনি, ওই রড তো পাঠাই দিচ্ছি আমি। ওই আপনার দশ মিলি, বারো মিলি, ষোলো মিলি আর বিশ মিলি পাঠাই দিচ্ছি। দশ মিনিট পরে আমি লোক পাঠাইতাছি, আপনি ওই পাট্টিটা দিয়ে দিয়েন।
আচ্ছা, লোক আসলে দিয়ে দিব নে।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, বুঝা আমার ফোন দিয়েন।
মনটাই তো চায় ভালো হয়ে যায়, কিন্তু ভালো তো হতে পারি না। এরকম চুরির সুযোগ যদি কইরা দেয় তাহলে ভালো হয় কিবা করি। তাইলে এখন হাতের কাজটা সাইরা ফালাই।
ওই মোশারফ, এদিকে একটু।
জি মহাজন সাহেব বলেন।
ওই পশ্চিম পাড়ায় যাইয়া ওই রডের বিলটা লই আয়গা যা,
জি মহাজন সাহেব।
আর পাত্তিটি ভালো করে বুঝা লই আইস যা।
আচ্ছা নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই রডের দোকানের ওই মুরব্বি পাঠাইলো, আপনার কাছে নাকি রডের টাকা আছে, ওই টাকাটা দিতে বলছে।
আপনারা পাঠাইছে?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
ভাই তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ভাই রডের বিলটা নেওয়ার লেগে আইছি।
ভাই একজন তো আপনাদের দোকান থেকে আসছিল, আইসা রডের বিলটা নিয়ে গেছে ভাই।
দোকান থেকে লুকাইছিল, দোকান থেকে তো আমারই পাঠাইছিল। আচ্ছা ঠিক আছে দেখতাছি। মহাজন সাহেব, দোকান থেকে কি আপনি অন্য কেউ পাঠাইছিলেন নি বিল আনতে?
আমি তো অন্য কাউরে পাঠাই নাই, আমি তো পাঠাইছি তোরে।
ওই লোক তো বলতাছে কি একজন গিয়ে আমাদের দোকানের নাম কইয়া টাকা নিয়ে আইছে।
আমগো দোকানের নাম কে কি অন্য কেউ লই আইছে আমগো?
তাইলে তো মনে হয় কোনো বাটপারে গিয়ে নি বিল নিয়ে আয় পড়ছে।
আমি কি বাটপারে পাল্লায় ফক করে পড়ে গেলাম আমি? তুই এটা কি শুনাইতাছ? আমার শরীর তখন কাঁপানি আইতাছে। এতগুলো টাকা মাইর খেলাম, আমি তো হাল্লায় ফকির হয়ে গেলাম গারে।
এই ধরনের ঘটনা আমাদের সমাজে প্রতিনিয়তই ঘটেই চলছে, আর এদের থেকে বাঁচতে হলে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কার কার সাথে এমনটা ঘটেছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।